মধু। আজকের এই ঐতিহ্যবাহী সম্মেলনের সম্মানিত সভাচার্য, মঞ্চে উপস্থিত আছেন মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দির আমাদের আরাধ্য ঠাকুর মহামতুয়াচার্য শ্রী সুব্রত শ্রী পদ্মনাভ ঠাকুর, সভাপতি শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন। মঞ্চে উপস্থিত রয়েছেন কবি রসরাজ তারকচন্দ্র সরকার মহাশয়ের সুযোগ্য উত্তরাধিকার শ্রীমৎ অজয় গোসাই, আমাদের শ্রদ্ধাভাজন শান্তিমা। মঞ্চে উপস্থিত আছেন হরিগুরুচাঁদ মতুয়া মিশনের যুগ্ম সাধারণ সম্পাদক আমার প্রিয়ভাজন শ্রী দেবাশিস বিশ্বাস, আমার শ্রদ্ধেয় দাদা শ্রী বিদুরকান্তি বিশ্বাস, মিন্টু বিশ্বাস সহ বিভিন্ন স্তরের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, স্থানীয় আয়োজকবৃন্দ, আগত মতুয়া দলের দলপতি, সাধু গোসাই পাগলবৃন্দ, সকলার চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। বিষয়টি ধৃষ্টতার মতো, ঠাকুরের কথা বলা হয়ে গেলে সেখানে কথা বলাটি সুন্দর কটু হয়। পরিস্থিতি বলতে হচ্ছে, আজকের এই ঐতিহ্যবাহী জলির পাড়ে, এই জলির পাড়ে জলির পাড়বাসী যে মতুয়া সম্মেলনের আয়োজন করেছেন, এটি একটি অভূতপূর্ব উদ্যোগ। মতুয়া ভক্তবৃন্দের আগমন, শ্রীধাম ওড়াকান্দি ঠাকুর বাড়ির ঠাকুরদের উপস্থিতি, ভক্তকুলের সাথে ভগবান কুলের এক অভূতপূর্ব যোগাযোগ স্থল নির্মিত হয়েছে পাড়ে। সে কারণে আবারও এই সম্মেলনের সকল আয়োজকদের প্রতি আমি ভক্তি এবং শ্রদ্ধা নিবেদন করছি। মতুয়া ধর্মাদর্শ প্রেম ভক্তি ভালোবাসার কথা বলে, মতুয়া ধর্মাদর্শ ত্যাগের কথা বলে, মতুয়া ধর্মাদর্শ ভাবের কথা বলে। প্রেমিক কবি অশ্বিনী গোসাই বলেছেন, আমায় বাসো বা না বাসো ভালো, তাতে কোনো দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা চাই।
ভক্তরা আসলে কি চায়? ভক্তের ভগবানের কাছে অনেক প্রত্যাশা থাকে। সেই সকল প্রত্যাশার মধ্যে যেটুকু পরম প্রাপ্তি থাকে সেটুকু হচ্ছে ভগবানের ভালোবাসা প্রাপ্তি। তাই এত কষ্ট, এত শ্রম, এত ঘাম, এত ত্যাগের মধ্য দিয়ে ওড়াকান্দি ছুটে যাওয়া, কষ্টার্জিত অর্থের বিনিময় বাড়িতে বিভিন্ন এলাকায় মহোৎসবের আয়োজন করা, ভক্তি নিবেদনের জন্যে, ভগবানের আশীর্বাদ প্রাপ্তির আশায়। আমাদের মানব জীবন অত্যন্ত ক্ষণস্থায়ী। পৃথিবীতে এসেছি মাত্র কয়দিন হলো, আমার ছোটবেলার কথা মনে পড়ে, তারই মধ্যে বহু বহু বছর পার হয়ে গেছে। এখন আপনাদের সাথে মিশতে শিখেছি, আপনাদের মধ্যে আসার সুযোগ পেয়েছি। আবার খুব অল্প সময়ের মধ্যে বার্ধক্য এসে যাবে। এক সময় এই ধরনী থেকে আমাদের সকলকে বিদায় নিতে হবে। এই ক্ষণকালের জন্য পৃথিবীতে এসে আমরা যদি ভগবত প্রেমে মত্ত থাকতে পারি, আমরা যদি হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে এই জীবনটাকে কাটিয়ে দিতে পারি, তবে এই জীবন মহিমান্বিত হতে পারে। এটি আমাদের বিশ্বাস। এই আজকের এই জলির পাড়ের সম্মেলন, আমাদের পরম শ্রদ্ধাভাজন ঠাকুর এখানে একটি কথা বলেছেন, বহু সংগঠন থাকবে, বহু মতাদর্শ থাকবে, তারপরেও আমরা যারা ভক্ত, আমরা যারা ঠাকুরকে বিশ্বাস করি, আমরা যারা ঠাকুরকে ভালোবাসি, আমরা ঠাকুরের বিশ্বাস আর ভালোবাসার ধারাকে ঠিক রেখে, ওড়াকান্দির প্রতি পূর্ণ আত্মসমর্পণ ঠিক রেখে, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের কৃপা প্রাপ্তির আশায় এই ভূমণ্ডলে নাম সংকীর্তনে মত্ত থাকব। আমাদের এই নাম সংকীর্তনের মধ্যে কোন রকমের কোন ধরনের সটতা থাকবে না, বিচ্ছেদ ভ্রম থাকবে না। আমরা কেবলমাত্র প্রেমানন্দময় একটি জীবন গঠনের জন্যে আমাদের সমস্ত জ্বালা যন্ত্রণা জুড়িয়ে দিয়ে ঠাকুরের নামে গানে আমরা হব। শ্রদ্ধাভাজন ভক্তবৃন্দ, আমাদের সকলকে মনে রাখতে হবে, আমরা ভক্ত, আমরা নামে প্রেমে মাতোয়ারা হতে, আমরা নামে পাগল পাড়া হতে চাই, আর হরি নামের মধ্য দিয়ে আমাদের এই জরা জীর্ণ দেহ মনের পবিত্রতা আনতে চাই, যাতে আমাদের এখনকার জীবন আর আগামীর জীবনকে আমরা সুন্দর করতে পারি। পৃথিবীতে বহু ধর্ম, বহু দর্শন, বহু মতাদর্শের সৃষ্টি হয়েছে। কেন? মানুষের প্রয়োজনে। তেমনি এই উপমহাদেশের মানুষের প্রয়োজনে, বঞ্চিত, পীড়িত, দুঃখিত, তাপিত মানুষের প্রয়োজনে এসেছিলেন পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। ঠাকুর একটু আগে তার বক্তব্যে বলেছেন, আমরা এমন এক অচ্যুত জাতি ছিলাম, গুরু গোসাইরা আমাদেরকে দীক্ষাও দিতেন না। সেই দিন থেকে অতিক্রম করে আজকে এমন একদিনে আমরা উত্তীর্ণ হয়েছি। এখানে মনে হচ্ছে এক সুবৃহৎ আসর, অত্যন্ত সুসজ্জিত, জ্ঞানী গুণী বুদ্ধিমান দেশি বিদেশি পণ্ডিত বৃন্দ এখানে বসা, শিক্ষিত সমাজ এখানে বসা, বিদ্বান সমাজ এখানে বসা, অর্থবিত্তশালী মানুষের এখানে বসা। আজকের এই দিনটিকে সৃষ্টি করে দেওয়ার জন্য পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব এবং তারই ধারা ধরে ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর যে প্রেম প্লাবন দিয়েছেন, যে দর্শন দিয়েছেন, যে আমাদেরকে দীক্ষা দিয়েছেন, সেই অগ্নিমন্ত্রের ধারায় আমরা উদ্ভাসিত হয়েছি। তাই আজ এই জলির পাড়ের সম্মেলন সফল হয়েছে, সার্থক হয়েছে।
রজত ভগবতী।
এই জলির পাড়বাসীকে আবারও জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আজকে ওড়াকান্দিয়ার ভক্তবৃন্দ এই জলির পাড়ে একাকার হয়ে গেল। তাই হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বলো। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক ভক্তবৃন্দের। আমি একটি সংক্ষিপ্ত কথা বলে শেষ করব, এখানে দীর্ঘ সময় নিয়ে আমি আপনাদের সময় নষ্ট করব না। আমাদের এক ভগবান, আমাদের এক ঠাকুর, তিনি হচ্ছেন পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। মতুয়াদের এক গুরু, ভিন্ন গুরু নাই। ওড়াকান্দি আছেন যিনি ক্ষীরোদের সাই। এই জায়গাটা আমাদেরকে ঠিক রাখতে হবে। আর আমরা যারা মতুয়া আছি, যারা গলায় পরি, যাদের হাতে শান থাকে, যাই, যারা হরিনামে পাগল পাড়া হয়ে যায়, যারা এই ভূমণ্ডলকে হরিনাম ধ্বনিতে কম্পিত করে আমার দেহ মানে শান্তি আনতে চাই, আমাদের শেষ আশ্রয়স্থল ওড়াকান্দি।
রজতদা।
ওড়াকান্দিতে মহামতুয়াচার্য শ্রী অমিতাভ ঠাকুর রয়েছেন, ওড়াকান্দিতে মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর রয়েছেন, ওড়াকান্দি মতুয়াচার্য শ্রী দেব ঠাকুর রয়েছেন, ওড়াকান্দিতে মহামতুয়াচার্য ঠাকুর রয়েছেন, ওড়াকান্দিতে মহামতুয়াচার্য শ্রী সুপতি ঠাকুর শিবু রয়েছেন, ওড়াকান্দিতে মহাচার্য শ্রী সম্পদ ঠাকুর রয়েছেন। আমরা যে যত বড় পণ্ডিত হই না কেন, আমার যত বেশি সাংগঠনিক শক্তি থাকুক না কেন, আমাদের যার যত বেশি অর্থবিত্ত থাকুক না কেন, আমাদের এই সমস্ত অর্থ শক্তি আর পাণ্ডিত্য যেন কোনোদিন কোনোভাবে ওড়াকান্দি ঠাকুর পরিবারের ওড়াকান্দির বিরুদ্ধে ব্যবহৃত না হয়। আমাদের
হরিবল হরিবল হরিবল।
সমস্ত ভক্তি, আমাদের সমস্ত অর্থ, আমাদের সমস্ত পাণ্ডিত্য দিয়ে আমরা যেন এই বিশ্বের বুকে মহাতীর্থ শ্রীধাম ওড়াকান্দির মাহাত্ম্যকে প্রতিষ্ঠা করতে পারি। জলির পাড়ের সম্মেলন থেকে এই অঙ্গীকারে যেন আমরা অঙ্গীকারাবদ্ধ হতে পারি, এই প্রার্থনা আপনাদের সকলের কাছে রাখি। যদি ওড়াকান্দি শক্ত হয়, যদি ওড়াকান্দির ভিত্তি স্থাপিত হয়, তাহলে হরিচাঁদ ঠাকুর আমাদের মধ্যে দীর্ঘদিন ধরে টিকে থাকবেন।
রজত মধু, মতুয়া রজত মধু,
ওড়াকান্দি যদি টিকে থাকে, এই ভক্তবৃন্দরা ঠাকুরের নাম গুণগান সংকীর্তন করে পাগল পাড়া হয়ে আত্মহারা হয়ে এই জীবনের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে একটি সুন্দর জীবনের অধিকারী হতে পারবে।
ভক্তরা একটু জায়গা দেন, এদিকে আসেন।
তাই ওড়াকান্দিকে ঠিক রাখার জন্য আমাদের প্রচেষ্টা যেন অটল থাকে, আমাদের ভক্তি যেন অটল থাকে, এই প্রার্থনা সকলের চরণে রেখে আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম।
ভক্তরা একটু এদিকে আসেন, এদিকে আসেন, ভক্তরা এদিকে আসেন, ভক্তরা একটু এদিকে আসেন।
জয় গুরুচাঁদ,
মতুয়া রজত মধু।
সকল ভক্তকে এদিকে আসার জন্য অনুরোধ করছি, এদিকে আসেন ভক্তরা,
জয় গোপাল চাঁদ, জয় হোক ভক্তবৃন্দ, জয় হোক, জয় হোক।
উত্তর দিকে চাপেন।
বল।